গীতিকবিতার শিরোনাম, আমার দুঃখের দিনে রইলে তুমি তফাতে। আমার দুঃখের দিনে রইলে তুমি তফাতে, সুসময়ে এলে তুমি সমবেদনার কথা মালাতে। তুমি সুজন বেশে থাকো আসলে কুজন, তুমি শুধু ধনেই বুঝো, বুঝো না মন। আমি কেন তাই কইব কথা তোমার সাথে, আমার দুঃখের দিনে রইলে তুমি তফাতে। দুঃখের দিনে দূরেই ছিলে, নিলে না খবর, ভেবেছিলে আমারে টেনে নেবে মাটির কবর। তুমি চেয়েছিলে এসে অশ্রু ঝরাতে মেকি, লোক দেখাতে লোকের চোখে সাজতে বিবেকী। ভালোবেসে নয় ছিলে তুমি অভিনয়ের নেশাতে, আমার দুঃখের দিনে রইলে তুমি তফাতে। কত চতুরতা, কত কুটিলতা পোষো তুমি, জানে সবই জানে সে তো অন্তর্যামী। পৃথিবীটাকে করেছো যেন এক নটনটিনি, জানি আমিও তা কিছু কিছু জানি। মনচ্যুত ভালোবাসারা কাঁদে পাথর গলাতে, আমার দুঃখের দিনে রইলে তুমি তফাতে।